আমরা যাব শ্রীপাদ সনাতন গোপাল প্রভুর কাছে। চাতুর্মাস্যের কি মাহাত্ম্য আছে প্রভু, কোথায় কি বলা আছে?
আমি একটু বলতে চাই যে চাতুর্মাস্য কেন করা হয় কেন? তো ব্যাপারটা হচ্ছে আমাদের যে জীবনে যে 12টা মাস আসে, অধিকাংশ মাসগুলো যেরকম আমাদের জীবনে নানা রকমের সমস্যা আসবে, কত রকমের কি একটা পারিবারিক, রাজনৈতিক বা ব্যক্তিগত বিভিন্ন রকমের সমস্যা, মন খারাপ, মাথা খারাপ, মেজাজ খারাপ, কেউ ঝগড়াঝাটি, অশান্তি, এগুলো লেগেই থাকে। তো সেইগুলোকে সাধারণ মানে এই যে মোট 12 মাসের, যদিও বলা হয় 12 মাসে 13 পার্বণ, কিন্তু 13 পার্বণ না, 12 মাসে 13 রকমের মানে কত রকমের ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে সব সময়, প্রত্যেকের সমস্যা, সমস্যাময় জগৎ।
সমস্যা,
তো কিন্তু যদি কেউ বিশেষভাবে লক্ষ্য করেন, দেখবেন এই 12টা মাসের মধ্যে আমাদের শরীরে, আমাদের মনের উপর বেশি একটা মানে প্রতিক্রিয়া সৃষ্টি হয়, অর্থাৎ সহজ কথা, বেশি অশান্তি বা সমস্যা সৃষ্টি হয় 12 মাসের মধ্যে এই 4 মাসে বেশি। অন্যান্য মাসে প্রতিদিন তো নানা রকমের সমস্যা থাকে সমাজে, যত রকমের কি বলে এই সময় যে প্রকৃতি, মানুষের প্রকৃতি, পোকামাকড়, কীটপতঙ্গ, গাছপালা, গাছপালা বলছি, বিভিন্ন রকমের কুকুরগুলো পাগল হয়ে, শিয়ালগুলো, হ্যাঁ, কুকুরগুলো কামড়ায়, সাপগুলো কামড়ায় কোন মাসে? এই চাতুর্মাসের মধ্যে বেশি, অন্যান্য মাসে নয়। তারপরে দেখা যাবে বলতাগুলো দেখবেন ওই সময়ে যত সব মানে উগ্র ভাব, উৎপাত শুরু হয়, বেশিরভাগ যুদ্ধ দাঙ্গা লেগে থাকে ওই সংসারের বেশিরভাগ লোকই মন খারাপ হয়ে গেছে, কোথায় পালিয়ে গেছে, কোথায় সুইসাইড করে ফেলছে।
উৎপাত।
অন্যান্য মাস থাকলেও বেশিরভাগ পরিসংখ্যান অনুসারে মানে বেশিরভাগ দেখা যাবে ওই 4 মাসে এই গণ্ডগোলগুলো থাকে। তো সেই 4 মাস বলতে বর্ষার 4 মাস, যদিও আমাদের বলা হয় শ্রাবণ আর আষাঢ় শ্রাবণ বর্ষাকাল বলা হয় না, কিন্তু আসলে সেখানে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই সময় যত রকমের পেটের গোলযোগ, মনের গোলযোগ এই সময় ঘটে থাকে, যেরকম শারীরিক এবং মানসিক, বিশেষ করে যেরকম পূর্ণিমাতে বা অমাবস্যাতে বা একাদশীতে শরীরের উপর একটা প্রভাব পড়ে, যার ফলে তখন উপবাস ব্রত বলা হয়, খাওয়া দাওয়ার সংযম ইত্যাদি ইত্যাদি।
আশ্বিন কার্তিক, মানে শারীরিক মানসিক, মানসিক।
তো এরকম এক একটা গ্রহের প্রভাব, একটা তিথির প্রভাব, এইরকম নক্ষত্রের প্রভাব পড়ে। তো এই 4 মাসের প্রভাবও এই শরীরের উপর, মনের উপর ক্রিয়া করে। সেই সময় যদি শরীর এবং মন যদি আমরা শুদ্ধ না রাখি বা নিয়ন্ত্রণে না রাখি, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা বেশি। এইটা সামাজিক দিক থেকে আমি বলছি, কিন্তু শাস্ত্রীয় যে দৃষ্টিকোণ সেটা হচ্ছে আমাদের যে আমরা যে লোকে বাস করছি, এটা হচ্ছে ভূলোক, উপরে ভুবনলোক, তারপরে স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, তার উপরে রয়েছে ক্ষীর সমুদ্র, যেখানে ক্ষীরোদকশায়ী বিষ্ণু শয়ন করে থাকেন।
সত্যলোক,
সেই বিষ্ণু এই 4 মাস সেখানে মানে তিনি যে বিশ্রাম নেন, শয়ন যে একাদশী তিথি থেকে শুরু করা হয়, তো শয়ন যেদিন যে শয়ন করেন তখন পৃথিবীর ক্যালেন্ডারে ওটাকে শয়ন একাদশী।
শয়ন একাদশী থেকে
যেদিন তিনি পাশ ফেরেন সেটাকে পৃথিবীর ক্যালেন্ডার বলে পার্শ্ব পরিবর্তনই একাদশী।
পার্শ্ব
আর যেদিন তিনি উঠেন, জাগ্রত হন, তাকে বলে উত্থান একাদশী।
উত্থান।
উত্থান।
এইভাবে এই একাদশী আর মাঝখানে কতগুলো একাদশী, মোট 4 মাস কেটে যাবে। তো যারা এই 4 মাসের পরিস্থিতি কি না, সেখানকার একটা পদ্ধতি দেখানো হয়েছে যে লক্ষ্মী দেবী তিনি বিষ্ণু পাদপদ্ম সেবা করে থাকেন, তখন মালিশ করে দেন, তখন আমাদের বিষ্ণু সুন্দরভাবে শয়ন যান। তিনি প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে রয়েছেন, সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তো তিনি যখন শয়ন যান, লক্ষ্মী দেবী চেষ্টা করেন যে আমার প্রভু যেন সুন্দরভাবে বিশ্রাম নিতে পারেন। কিন্তু তার একটা বিশ্রামের বৈশিষ্ট্য, যদি কেউ চিৎকার করে হরিনাম করে, যদি কেউ এই মন সংযত হয়ে ভগবানের কথা কীর্তন করে বা ভক্তিমূলক আচরণ করে, তাহলে ওই বিষ্ণু সুন্দরভাবে বিশ্রাম নেয়। হ্যাঁ, কিন্তু যদি কেউ চুপি চুপি পাপ আচার করে, হ্যাঁ, ও বিষ্ণুর ঘুম ভেঙে যায়, ও ভালো ঘুমে বিশ্রাম হবে না, তখন তার এই বিশ্রামে ব্যাঘাত ঘটে। তখন পরিণতি কি হয় যে লক্ষ্মী দেবী, যিনি বিষ্ণু পাদপদ্মলতা লক্ষ্মী দেবী, তিনি দেখেন আমার প্রভু কেন ঘুমাতে পারছেন না বা কি হয়েছে। তখন তিনি বুঝতে পারেন যে এই সমস্ত পৃথিবীর ছেলে মেয়েরা ওরা দুষ্ট আচরণ করছে, যার জন্য তিনি রুষ্ট হয়ে যান। হ্যাঁ, রুষ্ট দৃষ্টি নিক্ষেপ করেন। আর রুষ্ট লক্ষ্মী দেবী রুষ্ট দৃষ্টিপাতের ফলে দেশ লক্ষ্মী ছাড়া হয়ে যায়, অর্থাৎ খাবারের অভাব দেখা যাবে, রাজনৈতিক দুর্যোগ দেখা যাবে, প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে, আর কারো মনে শান্তি থাকবে না, যুদ্ধ লেগে যাবে,
যুদ্ধ লেগে যাবে,
হুম।
প্রাকৃতিক নানা রকমের দুর্যোগ, বন্যা, খরা, যে কত রকমের অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। ওই তখন বেলায় দেশ লক্ষ্মী ছাড়া, কারণ লক্ষ্মী দেবীর রুষ্ট হয়ে গেছে। কিন্তু যদি লক্ষ্মী দেবী দেখেন যে আমার প্রভু কত সুন্দরভাবে হ্যাঁ বিশ্রাম নিচ্ছে, তখন লক্ষ্মী দেবী চিন্তা করেন ওই পৃথিবীর, কারণ সমস্ত তপভূমি হচ্ছে পৃথিবী, অন্যান্য ভূমি তো তা নয়, অন্যান্য তো সব ভোগভূমি। তো এই তপভূমির উপর নজর বেশি যে হ্যাঁ ওই ছেলেমেয়েরা খুব সুন্দর, তাদের মন প্রাণ শুদ্ধভাবে তারা চলছে, শিষ্টাচার মেনে চলছে। তখন লক্ষ্মী দেবী তুষ্ট দৃষ্টিপাত করে থাকেন, যার ফলে দেশ লক্ষ্মীমন্ত হয়, অর্থাৎ চাষবাস ভালো হবে, খাওয়া দাওয়ার মনে শান্তি থাকবে, লোক আনন্দে থাকবে, এরকম সিস্টেম। তো সেই জন্য এই সিস্টেমটা এই 4 মাস, সেই জন্য পৃথিবীর লোকদেরকে শেখানো হয়েছে যে 4 মাস তোমরা কায় মন বাক্যে কমসে কম শিষ্টাচার ভক্তিপূর্ণ আচরণ করো, যাতে ভগবানের সন্তোষ বিধান হয়। তো সেই জন্য ব্রতটা এই উত্থান একাদশী থেকে
শয়না।
শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস, কেউ কেউ মাস পয়লা থেকে শুরু করলে 4 মাস, কার্তিক মাসের শেষ, আবার কেউ কেউ
পূর্ণিমা, পূর্ণিমা থেকে
আবার হ্যাঁ পূর্ণিমা থেকে, আমাদের ইস্কন সাধারণত সেই শয়ন একাদশীর পরে যে পূর্ণিমা থেকে পূর্ণিমা হিসাব করা হয়, একেবারে দামোদর মাসের পূর্ণিমা পর্যন্ত, রাস পূর্ণিমা।
পূর্ণিমা বাস।
তো রাস পূর্ণিমা, এই লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে না একেবারে হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত এইভাবে ব্রত পালন করা হয়।
রাস পূর্ণিমা
এই জন্য যে আমরা লক্ষ্মী ছাড়া কেউ হতে চাই না, হব না, সেই জন্য এই ব্রত করতে হবে। লক্ষ্মী ছাড়া হয়ে গেলে তো কায় মনোবাক্যে তো কোনো কিছু যখন নিয়ম শিষ্টাচার থাকছে না, তখন লক্ষ্মী ছাড়া হয়ে, কে লক্ষ্মী ছাড়া হতে চায় বাবা? তো যেহেতু আমরা লক্ষ্মী ছাড়া হতে চাই না, সেই জন্য এই বারব্রত নিয়ম, এই ভক্তি পদ্ধতি যতগুলো আছে সেইগুলো আচরণ করতে বলা হয়েছে। কায় মন বাক্য, অর্থাৎ শরীর ভালো থাকবে, কিছু খাওয়া দাওয়া, স্নান, শুচি হওয়া, এই যে জাগরণ, উষা জাগরণ, বিশ্রাম জাগরণ, এগুলো যত সুন্দরভাবে হয়। তারপরে রয়েছে কতগুলো খাওয়া দাওয়ার নিয়ম আছে, কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। তারপরে কায় মন ভালো থাকবে যদি আমরা হরিনাম, যুগধর্ম হরিনাম জপ করি, কীর্তন করি, তাই না? এখন লোকেরা করে, বাইরের লোকেরা ও করে, ভোরের বেলা উঠে পড়বে, দিয়ে চলো সবাই কি না পুরা গ্রামটা টহল দিয়ে হরিনাম করবে।
হুম, হরিনাম, অন্ততপক্ষে কার্তিক মাসটা
কার্তিক মাসে সেটা তো পরের কথা, মোটামুটি চাতুর্মাসের কথা বলা হয়েছে, কারণ এখন অনেকে চাষ আবাদে ব্যস্ত এত হয়ে যায়, কিন্তু শেষে তো আমরা সে কিছু না পারলে কমপক্ষে কার্তিক মাস, ঠিক আছে, এই সমস্ত করে থাকে।
করে।
আবার কায় মন বাক্য কেমন সুন্দর হবে, মনও সুন্দর হবে, ভগবানের কথা, গীতা ভাগবত ইত্যাদি কথা, ভগবানের কথা আলোচনা করা হয়, ভক্ত সঙ্গ এই সমস্ত নিয়ে থাকে। যারা শুরু করেনি তারা এই সমস্ত আরম্ভ করে, তখন ভালো লাগে। তারপর কমসে কম সন্ধ্যাবেলায় কাজকর্ম সেরে এক জায়গায় জড়ো হয়ে থাকে এই হরিকথা আলোচনার জন্য, শ্রবণ করার জন্য। তারপরে চলে আসুন ওইখানে আপনার ইয়ে চাতুর্মাস, কায়মন বাক্য কি করে সুন্দর হয়, সেই সময় লোক যাতে এমন সংকল্প নিয়ে থাকে যে আমরা এই সময় কাউকে আঘাত দেব না, আপাতত আজে বাজে বকবো না, বা আজে বাজে কথা আমরা শুনবো না।
হুম,
বাক্য শুদ্ধি, হ্যাঁ বাক্য শুদ্ধি,
এরকমও দেখা গেছে, এরকমও দেখা গেছে মৌনব্রত,
হ্যাঁ মৌনব্রত। অনেকে কি করে, দূর আমি এই কথা শুনবো না, কথা বলবো না, আমি এই সমস্ত হরিনাম নিয়ে থাকবো, আর যে যা বলবে বলুক, যদিও আমাকে কেউ বকে বকুক গে, আমি মৌন থাকবো, মৌন ব্রত।
কথা বলবে না। হ্যাঁ, হ্যাঁ।
এরকম হয়, এইরকম কত রকমের দেখা গেছে, খুব সুন্দর উদাহরণ এগুলো। তো এমন, কিন্তু এত মৌন, একজনকে জিজ্ঞেস করা হলো কেমন আছেন কি, সে তা এই করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 এরকম করে করে চলে যাচ্ছে। কি হলো, মানে বেশি কথা বলবে না, হরি না
প্রভুপাদের দেখা গেছে, প্রভুপাদ ব্যাখ্যা করেছেন, প্রকৃত মৌনব্রত হচ্ছে অন্য কোনো কিছু কথা না বলে শুধু ভগবানের কথা।
হরি না।
যদি আপনি সারাদিন ভগবানের কথাই বলতে থাকেন, ওটাই হলো মৌনব্রত। এরকম প্রভুপাদ শিখিয়েছেন আমাদের।
আর এইসব আষাঢ়ি কথা, বিশেষ করে এই বৃষ্টি নামলো দিয়ে লোকে সাধারণত ঘরের কোনায় বসে আষাঢ়ি কথা বলে। আষাঢ়ি কথা মানে দুনিয়া সংসারে দুনিয়ার কথা, সে কথাগুলো বলতে নিষেধ করা হয়েছে, তাতে মন শুদ্ধ হয় না, মন শুদ্ধ হবে হরি কথায়। তো যাই হোক, তারপরে এই জন্য আমরা এই সমস্ত ব্রত নিয়ম আমার শাস্ত্রে নির্ধারিত হয়েছে। এবং কি করতে হয় প্রভু, এইটাই প্রশ্ন করছিলেন না গো?
হ্যাঁ, কি ওই সময় চাতুর্মাস্য ব্রতের সময়
বিশেষ করে আমাদের অনেক কিছু নিয়ম আছে, তার মধ্যে সবার জন্য স্বাভাবিক নিয়ম যেটা হচ্ছে বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকবেন না, সময় মতন ঘুমাবেন, একটু ভোরে উঠার চেষ্টা করুন। সবসময় চিন্তা করুন ভোরের বেলায়, তাকে বলে ব্রাহ্ম মুহূর্ত। ব্রহ্মা আমাদের আশীর্বাদ দিয়ে থাকেন সবাইকে। যখন ব্রহ্মা অনেক আগে উঠেন, তখন যদি দেখে যে সবাই উঠে পড়েছে, তখন উনি খুব খুশি হন। ব্রাহ্ম মুহূর্ত ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। এরকম শুনেছি যে সন্ধ্যাবেলায় যদি কেউ আরতিতে যোগ দেয়, যেখানে সেখানে না ঘুরে বেরিয়ে চলে আসে, শান্তশিষ্ট হয় ভগবানের কথা পড়তে বলতে, বা অন্যান্য ছেলে মেয়েদের পড়াশোনা থাকতে পারে, বা আরতিতে যোগ দেয়, শঙ্খ বাজায় মায়েরা, সেই সময় নাকি শিব আসেন, তো শিবের আশীর্বাদ সন্ধ্যাবেলায় পাওয়া যায়। আর যদি ছন্ন ছাড়া হয়, যেখানে সেখানে আড্ডা দেওয়া হয়, তাহলে শিবের অনুচরেরা, শিব কিছু বলবে না, শিব তো বৈষ্ণব কাউকে কিছু বলে না, শিবের অনুচরেরা তাদের উপর ভর করে থাকে। সেই জন্য দেখা যায় সন্ধ্যাবেলায় সাধারণত ভূত লাগে। তো এইরকম ব্যাপারগুলো
বিষ্ণুর আশীর্বাদ কখন পাওয়া যায়?
বিষ্ণু তো পালন করে থাকেন, উনি সবসময় আছেন। আর চাতুর্মাস্যে
ও যেটা বললেন ওই সকালবেলা যেটা ভোরবেলা, ওটা অ্যাকচুয়ালি ব্রহ্ম মুহূর্ত না ব্রাহ্ম মুহূর্ত, কোনটা সঠিক? আপনি ব্রাহ্ম মুহূর্ত বলছেন, আমি শুনেছি ব্রহ্ম মুহূর্ত বলা হয়, দুটোই ঠিক নাকি?
দুটাই ঠিক, ব্রহ্ম মুহূর্ত। তো যমুনা তীরবনচারী আর জামুনা তীরবনচারী দুটাই ঠিক। তো যাই হোক, সেই
ওই সময় একটা চতুর্মাসের সময় এটাও বলে, যেমন আয়ুর্বেদ অনুযায়ীও যে মানে ওই সময় হজম শক্তি ভালো, মানে ওই সময়টা একটু
হুম।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া বলে কম খেতে ওই সময়, আবার শীতকালে বেশি খাওয়া যায়।
হ্যাঁ, বলে, হ্যাঁ, বলে কি শ্রাবণে শাক নিষিদ্ধ। কেন কি হয়েছে? আরে বাবা, অন্যান্য মাসের তুলনায় শ্রাবণ মাসে যে জল যেভাবে পড়ে, সেই সময় সৃষ্টির নিয়মে যত রকমের পোকামাকড় ডিম পাড়ে শাকের উপর, এবং অসংখ্য ডিম। যদি কেউ অনুবীক্ষণ যন্ত্র নিয়ে সে শাকগুলো দেখে, তাহলে সে তো শাক খাবে তো দূরের কথা, সে তো একেবারে অবস্থা তার খারাপ হয়ে যাবে, বলে এইগুলো কি রে বাবা, আমরা খাবো কেন? তো সেই জন্য সেই সময় প্রচুর জীবাণু ওই সব শাকগুলোতে থাকে। আর পেট যদি কেউ শাক খায়, সে তো অবশ্যই তাকে হাসপাতাল দাখিল হতে হবে। পেট তো খারাপ হবে।
তাহলে শুধু শাকের মধ্যে সবজির উপরেও তো পড়তে পারে,
আরে বাবা, একটা শাকে না পোকা, কিছু পোকা আছে, সে আপনার শাকের উপরে ডিম পাড়ে, শাকে বাসা বাঁধতে সুবিধা, একটা ফলের উপর, একটা মসৃণ জায়গার উপরে কি ডিম পাড়বে?
শাকের
তাদের
পাতার উপরে।
পাতার উপরে।
প্রত্যেকের একটা প্রবণতা আছে। পোকাগুলো কোথায় ডিম পাড়ে? ফলের উপর না গাছের উপর?
হুম।
পাখিগুলো কি পাতার উপর ডিম পাড়ে? তাহলে তার একটা জায়গা, সেরকম পোকাগুলো, অসংখ্য পোকা সে শাকের মধ্যে প্রচুর পোকা হয়ে যায়। আর সেইগুলো খেলে এমনি তো পোকা খাওয়া হচ্ছে, প্লাস পেট খারাপ হয়ে অবস্থা খারাপ। এবং শ্রাবণ মাস আর ভাদ্র মাসে, হ্যাঁ কি বলে, দুধ দই,
হুম। দধি, দধি।
দই।
দই ভাদ্র মাসে খান, দেখুন না কেমন হয়।
হুম
দইয়ের জন্যই শরীর খারাপ হবেই।
হুম।
হ্যাঁ, তারপরে আশ্বিন মাসে, হ্যাঁ কফ, ওই সময় কফ বেশি হবে আরো।
মানে কফ টপ হয়ে যাবে বেশি, কফ, সর্দি, কাশি। হুম,
বিশেষ করে আর আমি জানি না, কিছু লোক এরকম প্রশ্ন করতো, বাচ্চারা বুঝি আশ্বিন মাসে দুধ খাবে না? আরে বাবা, বাচ্চার জন্য বলা হচ্ছে না। বাচ্চারা মায়ের দুধ সবাই খেতে পারবে, বাচ্চা তো মায়ের দুধ খাবে, সেটার না কথা বলে না। কিন্তু সাধারণত যে দুধ, গাইয়ের দুধ, এই সমস্ত দুধ ওই আমাদের শরীরের পক্ষে ঠিক পুষ্টিকর নয়, অপুষ্টিকর হয়ে দাঁড়াবে, ক্ষতি করবে, সেই জন্য নিষেধ করা আছে। এগুলো চিকিৎসা শাস্ত্রের কথা, আরও যারা চিকিৎসা শাস্ত্র জানে তারা আরো ভালোভাবে বলতে পারবে। আর বিশেষ করে আশ্বিন মাসে, কার্তিক মাসে যে ডাল, আপনি বিউলির ডাল খান, দেখুন কীরকম হয়।
দুধ।
বিশেষ করে আমি তো আমার কিছু জেনেছিলাম, লোক মাছ খাচ্ছে আর ওই ডাল খাচ্ছে, দিয়ে সে কি ডায়রিয়া রোগে আক্রান্ত অনেক লোককে দেখলাম।
সেই ডায়রিয়া রোগ আসে ওদের এই সময়। তো এইগুলো যদি শরীর খারাপ হয়ে যায়, তাহলে আপনি কি সাধন ভজন করবেন না কি সংসারের দায়িত্ব পালন করবেন? আপনাকে নিয়ে তো লোক সমস্যায় পড়বে। তো এই জন্য এইগুলো কিছু জিনিস যেগুলো নিষেধ করেছে আচার্যগণ শাস্ত্রে, যে এগুলো হচ্ছে মোটামুটি সবার জন্য সাধারণ নিয়মকানুন।
শাস্ত্রের বিধান
তারপরেও যেরকম ভক্তি বিনোদ ঠাকুর কতগুলো, তারপরে কথা হচ্ছে এই যে ভগবানের আরতিতে যোগ দেওয়া, ভগবানকে দর্শন করা, তারপরে গ্রন্থ আলোচনা করা, হরিনাম করা, হ্যাঁ, এবং যাতে শরীর থাকে ভালো, মন থাকে ভালো, ভাষা থাকে ভালো।
বেশি করে।
কারণ এই বর্ষাকালে সাধারণত লোক ঘরের ভিতরে যখন থাকে তখন ঘরের লোকেরা নানা রকম আষাঢ়া গল্প করতে করতে কথায় কথায় এর তার নামে দোষ ধরে দিয়ে মারামারি খুঁটিমিটি লেগে যায়। হ্যাঁ, কারণ বর্ষা পড়ছে, বর্ষাকাল, কোথায় যাবে? সেই জন্য যাতে ভালো, যার ফলে অশান্তি সৃষ্টি হয়ে যায়। এই জন্য যেই অশান্তি যাতে আমরা কাউকে আমরা বিব্রত করাবো না, আর কেউ যেন ওই যে কেউ যদি কিছু বলে ফেলে সেগুলোকে কি করে সামাল দেওয়া যায়। আমি যদি নিজেই বিব্রত হয়ে যাই, নিজেই যদি বিক্ষুব্ধ হয়ে যাই, তাহলে আর লোকের কি সমাধান করব? তো সেই জন্য এগুলো নিজেকে পবিত্র শুদ্ধ রাখার পদ্ধতি গেল। তো এইরকম যদি আমরা, সেই জন্য এই সমস্ত ব্রত দেখানো হয়েছে, এই সমস্ত ব্রত এইগুলো করতে থাকলে আমরা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে পারবো। যিনি পরমাত্মা যে বিষ্ণু হৃদয়ে আছেন, তিনি সন্তুষ্ট হলে তার আশীর্বাদ আমরা পেতে পারবো। গেল।
জসমিন তুষ্টে।
কত সুন্দর করে ভগবান মিলিয়েছেন এখানে।
হুম
এই চাতুর্মাসের সময় শয়নে ভগবান ঘুমাবেন, আবার ওই সময় বৃষ্টি হবে।
হুম
মানে বৃষ্টি হবে কি, সাধারণত আগেকার সময় যেরকম, এখন তো লোকেদের সবার গাড়ি আছে, গাড়িতে করে বৃষ্টি হলেই বাকি গাড়িতে করে চলে গেলাম।
হুম,
আগেকার সময় তো এরকম মানে কৃষিভিত্তিক জীবন ছিল, তো বৃষ্টি হলে তো কোথাও যেতে পারবে না, এত ইয়ে নেই, ঘরের ভিতরেই সবাই ঘরে থেকে ভোজন করো, ভক্তি করো ভগবানের।
হুম।
খুব সুন্দর।
হ্যাঁ, বেশি বেশি ওই সময় চাষবাসও নেই, জমিতে যাওয়ার ব্যাপার নেই, চাষবাস নেই, ঘরে রামায়ণ ভাগবত মহাভারত এগুলো চর্চা করো, জপ ব্রত আদি করো। আর এখন তো যাই হোক সবার ঘরের মধ্যে টিভি চলে এসছে, বাইরে বৃষ্টি হচ্ছে ঘরে বসে টিভি দেখো, তারপরে পকোড়া খাও, কত কিছু, মানে এটা একটা অন্যরকম হয়ে গেছে ব্যাপার।
<laughs>
হ্যাঁ, তো অনেক কিছু এই সময় লোক কিছু ঘরে কিছু ভালো ভালো খেতে চায়, ভালো ভালো কথা বলতে চায়, কিন্তু রূপটা ভক্তিটা যেন উল্টো দিকে হয়ে গেছে।
হুম
ভগবানের কথা আলোচনা যদি সেই রকম দেখতে পারে, বিষ্ণু পুরাণ অনেক পুরাণ আছে টিভিতে, সেইগুলো দেখলে আরো আনন্দ। কিন্তু অন্যান্য তো সেইভাবে সময়টা সদ্ব্যবহার করতে হবে, এইটুকু বলা হয়েছে। তো এইভাবে চাতুর্মাস্য কাল আমাদের ইয়ে করা আছে।
হুম।
তারপরে এটাও বলা হয়েছে চেষ্টা করো, শুরু করো। তখন আস্তে আস্তে অনেক সময় হয় কি, যেটা আমি আগেও মনে হয় এরকম বলেছিলাম, রামায়ণে আর আমাদের রামচন্দ্রের বা কৃষ্ণ বা মহাপ্রভুর সময়ের ঘটনাগুলো। রামচন্দ্র কি করেছিলেন, সীতা দেবী যখন চুরি হয়ে গেছে তখন উনি বানর সেনাদের সহযোগিতা নিতে চাইলেন, বিশেষ করে সুগ্রীবের, কারণ সুগ্রীবের একই রকম দশা হচ্ছিল, তার স্ত্রী কে কে নিয়ে নিচ্ছে, তার বালি না কে নিয়ে নিয়েছিল, এরকম সব ঘটনা।
বালি।
হুম।
তো সে তো বানর জাতির ব্যাপার, যা হয়েছে হয়েছে। তো লক্ষ্মণ এসে বলে, দাদা, সুগ্রীব তো সে তো প্রমোদ বিলাসে মত্ত হয়ে গেছে, আরে আমাদেরকে কি সহযোগিতা কি করবে বললো, চলো যাই এখন এখন লঙ্কা আমরা আক্রমণ করি, হ্যাঁ, কারণ সীতা দেবীকে তো উদ্ধার করতে হবে। কিন্তু রামচন্দ্র বললেন, দেখো লক্ষ্মণ, এখন সময়টা ভালো না। কেন? এখন একটু অপেক্ষা করো, এখন এই সময় যুদ্ধ বিগ্রহ নিয়ে এগিয়ে গেলে ঠিক হবে না। কেন? তখন লক্ষ্মণ কিন্তু রেগে গেছে, বলে স্ত্রী চুরি হয়ে গেলে স্ত্রীকে আনতে এখন হবে না, সময় নয়, পরে হবে, এটা একটা কথা হলো?
হুম।
তাহলে সীতা দেবীর কি দশা হবে? তখন রামচন্দ্র বললেন, লক্ষ্মণ, এই চাতুর্মাস্য দিন এগুলো, এই সময়ে যুদ্ধ বিগ্রহ নয়, সীতাকে তার ধর্মই তাকে রক্ষা করবে, এই কথাটা বলেছিলেন। তারপরে 4 মাস নাকি কাটিয়েই তারপরে নাকি যুদ্ধ করতে গেছিলেন, এইরকম ব্যাপার। তারপরে ইয়েকে দেখেছিলাম, ওই যে আপনার কৃষ্ণলীলায় কংস বারবার চেষ্টা করছে, বিভিন্ন অসুরকে পাঠাচ্ছে, সে একেবারে সে কাকাসুর, বকাসুর, পুতনা, সে কত অসুরকে পাঠিয়েও শেষে সবই বেকার। কেন? সে অঘাসুর আরো কে কে অসুর সব এসেছিল, ইয়ে তার যে যাচ্ছে সে মরে যাচ্ছে। তখন মাথা খুব খারাপ করে ফেললো কংস, আরে একটা বাচ্চাকে মারতে পারছে না ওরা, কি এত বড় বড় তৃণাবর্তাসুর সারা জগৎ একদম উড়িয়ে দিতে পারে, সে কিনা কে, সেও মরে গেল, এগুলো কি রকম? খুব বিচলিত হয়ে পড়েছিল। সেই সময় তার বন্ধু এসেছিল বানাসুর, কেমন আছো মহারাজ কংস? তখন বলছে আমার অবস্থা খারাপ, আমার সমস্ত অস্ত্র নষ্ট হয়ে গেল। সে একটা কেউ সবগুলো বিফল, কেউই কৃষ্ণকে বধ করতে পারলো না। তখন এখন আমি কি করব, আমার সমস্ত অস্ত্র শেষ। তখন বানাসুর কিন্তু শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিল, সে বলে কি, চাতুর্মাস্য, এখন এই মাসে যুদ্ধ বিগ্রহ উচিত না, কোথাও কোনো অস্ত্র পাঠাতে হবে না, একটা মাত্র অস্ত্র এই সময় নিয়ে থাকতে হবে। কি অস্ত্রটা? প্রতীক্ষা অস্ত্র। মানে যুদ্ধ টুদ্ধ না, চুপচাপ অপেক্ষা করো, এখন কোনো অস্ত্রকে পাঠাও না, যে অস্ত্রকে পাঠাবে সব বিফল হবে, এখন প্রতীক্ষা করো। তারপর আমি কি করে প্রতীক্ষা করে থাকবো তুমি বলো, আমার তো সব অস্ত্র ফেল যখন, আমি আর আমার কি করে আমি নিজেকে স্থির রাখবো? আরে কংস চলো না আমার সঙ্গে বেড়াতে যাই, চলো তীর্থ বেড়াতে যাই বা অন্য জায়গায় যাই। তখন এইভাবে বানাসুর সেই চাতুর্মাস্য কাল তাকে আটকে দিয়েছিল যে এই সময় যুদ্ধ করা ঠিক হবে না, এখন আমাদের উপযুক্ত সময় নয়। ঠিক তারপরে চৈতন্য মহাপ্রভুর সময় কি হলো, চাতুর্মাস্যকালে সেই সময় বলা হলো যে মহাপ্রভু তীর্থ যেতেন এবং সেখানে হরিনাম করতেন, সবাইকে হরিনামে উদ্বুদ্ধ করতেন। সেই চাতুর্মাস্যকালে গোপাল ভট্ট গোস্বামীর বাড়ি শ্রীরঙ্গম, সেখানে কিছুদিন ছিলেন, খুব ভগবানের কথা নিয়ে সব ছিলেন। আবার এখানে এটাও দেখা যায় যে রথটা তো চাতুর্মাসের মধ্যে পড়ে না, রথ শেষ হলে, রথ শেষ হলে চাতুর্মাস শুরু হয়।
চাতুর্মাসের আগে পড়ে, শুরু হয়
হ্যাঁ হ্যাঁ,
পরের সপ্তাহ থেকেই।
তো রথ শেষ হয়ে গেলেও সেই আমাদের যত গৃহস্থ ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে রথে যেত, সেখানে তারা আসতো না, মহাপ্রভুর কাছে ওই ধামবাস পুরীতে বাস করত আর হরি কথা শুনে শুনে অনেক দিন কাটিয়ে দিত। আবার সেই চাতুর্মাস্যকালে এই বিশেষ করে কার্তিক মাসে, অন্যান্য মাস তো রয়েছে, অন্যান্য সেবা, অন্যান্য বার ব্রত, যাতে মন ভালো থাকে, সুন্দর থাকে, সেই জন্য বৃন্দাবন পরিক্রমা করে আমাদের ইস্কন, বা বিভিন্ন তীর্থ ভ্রমণ করে থাকে ভক্তরা। তো এই সমস্ত।
তো এইরকম উদাহরণ আছে। এইগুলো করার মানেই হচ্ছে কায় মনোবাক্যে আপনি পবিত্র থাকুন, সুন্দর থাকুন, লক্ষ্মী দেবীর আশীর্বাদ পান, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে হন।
মানে এক কথায় বলতে গেলে ভগবান সন্তুষ্ট এবং সবাই তাতে সন্তুষ্ট।
সন্তুষ্ট,
যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, সবার মঙ্গলের জন্য।
জগৎ তুষ্ট। তো এই হচ্ছে এই বার ব্রত করছেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, পরোক্ষভাবে আপনার নিজের এবং নিজের সবার সন্তুষ্টি বিধানের জন্য।
হুম। হুম।
এইটা হচ্ছে মাহাত্ম্য।